আপনি উচ্চশিক্ষিত বা নিরক্ষর, কিচ্ছু যায় আসে না। যদি শিক্ষিত সমাজে সম্মান পেতে চান বা মূল্যায়ন পেতে চান, তবে এই তিনটি কাজ কখনো করবেন না। যদি তিনটির একটি কাজও আপনি করে থাকেন, তাহলে দেখবেন কখনো যদি কোনো শিক্ষিত মানুষের সাথে কথা বলতে যান, তারা আপনাকে এড়ায় চলে যাবে, আপনাকে শিডিউল বা সময় দিতে চাইবে না। আবার ধরেন আপনাকে কোনোভাবে তারা দেখে ফেলল, আপনাকে এড়ায় যাওয়ার চেষ্টা করবে সবসময়। তিনটি কাজ কি? মনে করেন কোনো একজন শিক্ষিত মানুষের সাথে আপনি কথা বলতেছেন, তার কথা শেষ না হওয়া পর্যন্ত তার কথার মাঝখানে যদি আপনি আপনার মন গড়া কোনো কথা বলেন, বা ধরেন আপনি অনেক জ্ঞানী মানুষ, ওই শিক্ষিত মানুষটার কথার মাঝখানে যদি আপনি আপনার জ্ঞান ঝাড়তে থাকেন, সে আপনাকে কখনো পছন্দ করবে না। হ্যাঁ, যদি দেখেন যে আপনার বিরুদ্ধে কোনো অন্যায় কথা বলা হচ্ছে, তাদেরকে আপনি কথাই বলতে দিবেন না, কোনোভাবেই কথা বলতে দিবেন না। কিন্তু ভালো জাতীয় কোনো কথা হইলে তাদের কথা শেষ না হওয়া পর্যন্ত বা অনুমতি না নিয়ে আপনি কথা বলতে যাবেন না, তারা খুবই অপছন্দ করে। আবার দ্বিতীয়ত হইতেছে, ধরেন তারা আপনার কাছে কোনো সুখ দুঃখের কথা বলতেছে, সেখানে তাদের কথাটা না শুনে যদি আপনি আপনার সুখ দুঃখের কথা যুক্ত করে দেন, এটাও তারা পছন্দ করে না, আপনাকে এড়ায় যাবে। আবার 3 নম্বর হচ্ছে বডি শেমিং বা তাদের চেহারা বা আচরণ নিয়ে কোনো মন্তব্য করবেন না, এটা আপনিও পছন্দ করবেন না, এড়ায় যাবে।